তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. Upper প্রাইমারির নিয়োগ দু হাজার ষোলো নিয়োগ প্রক্রিয়াটি এমন একটি নিয়োগ প্রক্রিয়া যেটা বিগত মোটামুটিভাবে কিন্তু নয় থেকে দশ বছর অতিক্রান্ত হয়ে গেল, এত এখনও পর্যন্ত টোটালি ক্লোজড কিন্তু হলো না। আমরা দেখেছি যে অবশ্যই কিন্তু আপার প্রাইমারি নিয়োগ দু হাজার ষোলো যেটা চলছে মূলত, তো এই নিয়োগ প্রক্রিয়ায় মোটামুটিভাবে কিন্তু আপাতত সব ফোকাস রয়েছে চাকরি প্রার্থীদের ম্যাট কেসের ওপরে। আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়াতে আপাতত কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এগারো নম্বর কোর্টে সম্মানীয় বিচারপতিদের হাতে রয়েছে আপার প্রাইমারির ম্যাট কেস। এই ম্যাট কেসের ওপরেই এই নিয়োগ প্রক্রিয়ার ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করা চাকরি প্রার্থীদের জয়নিং এবং সেকেন্ড কাউন্সিলিং এবং পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের নোটিফিকেশান প্রকাশের যাবতীয় কার্যক্রম কিন্তু আটকে রয়েছে ম্যাট কেসের ওপরেই। তো ম্যাট কেসের সাথেই সম্পর্কিত কিন্তু রয়েছে সকল বিষয়গুলো, তাই আপাতত চাকরি প্রার্থীরা সকলেই ফোকাসে রাখতে চাইছেন ম্যাট কেসটাকে। তো এই ম্যাট সিক্স থ্রি এইট কী হতে চলেছে নিয়োগ প্রক্রিয়াতে, একাধিক প্রশ্ন উঠছে। দেখুন, আপাতত ভিডিওর টাইটেল থাম্বনেলে দেখতেই পাচ্ছেন আপার প্রাইমারি নিয়োগ দু হাজার ষোলো জয়নিংয়ের জন্য প্রস্তুত হয়ে যান সকলে। আবহাওয়ার পরিবর্তন কিন্তু লক্ষণীয়। কেন এত বড় হেডলাইন দেওয়া রয়েছে? নিশ্চয়ই কিছু কারণ রয়েছে। অলরেডি আমরা দেখতে পাচ্ছি যে এই জুলাই মাসেই আপনাদের কিন্তু আট তারিখে আরও একটি হিয়ারিংয়ের ডেট রয়েছে ম্যাট কেসের। বিগত গত মাসের শেষ মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখলাম যে আপার প্রাইমারির এই ম্যাট কেসেরই একটা হিয়ারিং কিন্তু হলো। তবে গতদিন কিছুটা সময়ের মানে কমতি থাকার কারণে অবশ্যই কিন্তু আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়া চলতি ম্যাট কেসের হিয়ারিং নিয়ে বাদীপক্ষ বিবাদীপক্ষ উভয়ই কিন্তু নিজেদের মতামতগুলো তুলে ধরার সেরকম কোনো টাইম পেলেন না। অবশ্যই বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা হয়েছে, তবে এখনও পর্যন্ত দুই পক্ষের বেশ কিছু বিষয় কিন্তু সামনে উঠে আসা বাকি রয়েছে। অর্থাৎ দুই পক্ষের আইনজীবীদেরই এখনও বেশ কিছু তথ্য কিন্তু দেওয়ার রয়েছে কলকাতা হাইকোর্টের সামনে, বেশ কিছু এগ্রিমেন্ট এখনও পর্যন্ত কিন্তু বাকি রয়ে গেছে। তো এই বিষয়গুলোর জন্যই আরও কয়েকটি হিয়ারিং কিন্তু প্রয়োজন। তো আপাতত বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আমরা কম বেশি এটা সকলেই বুঝতে পেরেছি যে আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়াতে যে চলতি ম্যাট কেস রয়েছে সেই ম্যাট কেসের হিয়ারিং পর্ব কিন্তু আর বেশি দিন চলছে না। তার কারণ মোটামুটি একটা কনক্লুশনের পজিশন চলে এসছে এবং বাদীপক্ষ বিবাদীপক্ষ উভয়েরই যে আইনজীবী মহাশয়রা রয়েছেন তারা অবশ্যই কিন্তু সকলেই চাইছেন যাতে এই নিয়োগ প্রক্রিয়ার যে আইনি জটলা চলছে সেই জটলাটাকে টোটালি মিটিয়ে ফেলা যায়। আইনি জটলা মিটিয়ে আবারও তো টোটালি এই নিয়োগ প্রক্রিয়াটিকে ক্লোজ করতে চাইছে প্রত্যেকটি আইনজীবী। তো সেই কারণেই অবশ্যই কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে আগামী আট তারিখের হিয়ারিংয়ে সিনিয়র অ্যাডভোকেট মহাশয়দের উপস্থিতির জন্য চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরাও কিন্তু কামনা করছেন, চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরাও বহুবার ডেপুটেশন জমা দিচ্ছেন। তো আশা করছি আমরা আগামী আর কয়েকটি হিয়ারিংয়ের মধ্যেই আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়ার চলতি ম্যাট কেস অর্থাৎ ম্যাট সিক্স থ্রি এইট যেটা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে রয়েছে এগারো নম্বর কোর্টে, তো এই ম্যাট কেসের একটা কনক্লুশনের পজিশন কিন্তু চলে আসবে। কনক্লুশনের পজিশন চলে আসলে সরাসরিভাবে জয়নিংয়ের নির্দেশিকা প্রদান করা হবে হাইকোর্টের পক্ষ থেকে। যে নির্দেশিকা হাইকোর্ট দেবে, যে রুলস রেগুলেশনস দিয়ে দেওয়া হবে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে, সেই রুলস রেগুলেশনস ফলো করে এসএসসি বোর্ড অর্থাৎ আমাদের স্কুল সার্ভিস কমিশনকে কিন্তু নিয়োগ প্রক্রিয়াটা এগিয়ে নিয়ে যেতে হবে। তো এই কারণে এই ভিডিও টাইটেল থাম্বনেলে এত বড় হেডলাইন দেওয়া রয়েছে, জয়নিংয়ের জন্য প্রস্তুত হয়ে যান সকলে। আমরা জানি বর্তমান পজিশনে দাঁড়িয়ে একদম আর কয়েকটি হিয়ারিং হলেই আমাদের কিন্তু একটা কনক্লুশনের পজিশন চলে আসতে পারে এই নিয়োগ প্রক্রিয়া চলতি কেসে। তো সেই কারণে চাকরি প্রার্থীদেরকে আগে থেকে অ্যালার্ট করে দেওয়া হচ্ছে, সকলে প্রস্তুত হয়ে যান। আপনাদের জন্য কিন্তু আর মাত্র কয়েকটি হিয়ারিং, অর্থাৎ আট তারিখে হিয়ারিং হলে এই মাসের মধ্যেই আর দুটি যদি হিয়ারিং করানো যায় বা একটি হিয়ারিং হলেও হয়ে যেতে পারে। তো এই কয়েকটি হিয়ারিং হয়ে গেলেই মোটামুটিভাবে এই জুলাই মাসের শেষ মুহূর্ত দাঁড়িয়েই চাকরি প্রার্থীদের জন্য জয়নিংয়ের নির্দেশিকা চলে আসার একটা চূড়ান্ত সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। তো সেটাই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়ার দু হাজার ষোলোর রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীরা সকলেই কিন্তু প্রস্তুত হয়েছেন জয়নিংয়ের জন্য। জয়নিং কিন্তু যে কোনো মুহূর্তে আসতে পারে, জয়নিংয়ের নোটিফিকেশান যে কোনো মুহূর্তে কিন্তু প্রকাশিত হয়ে যেতে পারে। মোটামুটি জুলাই মাসের মধ্যেই আরেকটি হিয়ারিং হয়ে গেলেও আপনাদের জন্য কিন্তু একটি পজিশন তৈরি হয়ে যাবে কনক্লুশনের। এরকমই একটা চাঞ্চল্যকর আপডেট বিশিষ্ট মহল থেকে কিন্তু উঠে আসছে। সেই কারণে upper primary first counselling complete করে রাখা প্রতিটি চাকরি প্রার্থীদেরকে আজকের ভিডিওটির মাধ্যমে একটু জয়নিং নিয়ে কিন্তু সচেতন করে দেওয়ার চেষ্টা করলাম। সকলে প্রস্তুত থাকুন, খবরাখবর রাখার চেষ্টা করুন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করুন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।